ওপারেই বাঘ আছে তো? হ্যাঁ,
বাঘ, হরিণ, শুয়োর, কুমির সবই আছে।
সবই আছে। হ্যাঁ,
কালীতলা ভয়ঙ্কর জঙ্গল যাত্রা শুরু করেছি সেই কালীতলা জঙ্গল, যেখানে বাঘে এবং মানুষ একসাথেই বসবাস করে পাশাপাশি, সুন্দরবনের জিরো পয়েন্ট। আর আমরা ছিলাম জানেন বন্ধুরা চাড়ালখালি, বাংলাদেশ ভারতবর্ষের এক বিশেষ নদী কালিন্দী নদী। আর বর্ডার সংলগ্ন এলাকা থেকে আমরা বার হয়ে রাস্তা দিয়ে এবং নদীপথে যাত্রা শুরু করেছি। দেখতে পাচ্ছেন কালীতলা জঙ্গলের একদিকে ভয়ঙ্কর রায়মঙ্গল নদী, আর এই রায়মঙ্গল নদীতেই অনেক মৎস্যজীবী এবং অনেক প্যাসেঞ্জার বোট ঝড়ের কবলে পড়ে কিন্তু প্রাণ হারিয়েছে অনেকেই। আর দ্বীপের মধ্যে দ্বীপ চলাচলের জন্য দুপাশেই নদীর মধ্য থেকে থাকে শুধু জঙ্গল। আর নদী পারাপারের সাথে সাথে কাঠের তৈরি সেতুর মধ্য থেকেও আমাদেরকে পার হতে হচ্ছে। এগিয়ে চলেছি জিরো পয়েন্টে, যেটা কালীতলা জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল, বাঘে মানুষ এক জায়গায় বসবাস করে। আর এই মুহূর্তে আমরা যোগেশগঞ্জ বাজারে পৌঁছেছি বন্ধুরা, সাথে থাকুন।
কালীতলা শামশেরনগর এই রাস্তায় কাকা কত কিলোমিটার যাব?
কালীতলা সোমনাথনগর এই রাস্তা। ও এখান থেকে ধরুন সতেরো কিলোমিটার রাস্তা আছে।
সতেরো কিলোমিটার রাস্তা আছে, আমরা তাহলে এই পথে যাব।
সতেরো আঠারো কিলোমিটার।
সতেরো আঠারো কিলোমিটার এসে গেছি আমরা যোগেশগঞ্জ। কালীতলা বাজার। দাদা কালীতলা বাজার এটা, তাই তো? আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি পঞ্চগড়,
পঞ্চমল্লী। তাহলে রায়মঙ্গলটা এদিকে বার হয়েছে এই রাস্তায়।
রায়মঙ্গল এসে
আর জিরো পয়েন্টে আমরা যাব কোন দিক দিয়ে?
এই দিক যেতে হবে।
এই রাস্তা দিয়ে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আর বিশেষ করে কালীতলা বাজার মানে অনেকেই চায় যে সুন্দরবনের জিরো পয়েন্ট, যা বাংলাদেশ বর্ডারের সামনে একত্রিত হওয়ার জন্য। দাদা ঘুরতে এসছেন, কেমন আছেন আপনারা?
ভালো।
সুন্দরবনে কি নতুন এসছেন না এই জিরো পয়েন্টে দেখতে এসেছেন, ঘুরতে এসেছেন?
এই প্রথম।
প্রথম সুন্দরবনে এসেছেন। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কেওসা, গোপালপুর।
গোপালপুর।
আর পৌঁছে গেলাম কালীতলা বাজার, যে কালীতলা জঙ্গলের শুরু রায়মঙ্গলের কোল থেকে। আর আমরা দেখাবো বন্ধুরা আপনাদেরকে সেই কোণ থেকেই আমরা একের পর এক পর্বের ভিডিও নিয়ে আসব পরবর্তী ভিডিওতে। আর বিশেষ করে এই কালীতলা জঙ্গল সরু খাড়ি নদী গিয়েছে, আর যা এপার থেকে ওপারেই সামান্যতম দূরত্ব, আর ওপারেই দেওয়া আছে জাল দিয়ে ঘেরা।
কাকা কেমন আছেন? ভালো আছেন? তো আপনারা কোথায় মাছ ধরছেন?
জঙ্গলে মাছ ধরি, জঙ্গলে।
কোন জঙ্গলে?
এই সুন্দরবনে যা মাছ ধরি।
সুন্দরবনের জঙ্গলে। তাহলে এটা কালীতলা জঙ্গল আর এই কালীতলা ঘাট, তাই তো?
হ্যাঁ, কালীতলা জঙ্গল।
আপনাদের এখানে কি কাঁকড়া ধরেন এই নৌকায়?
হ্যাঁ, কাঁকড়া ধরি।
আচ্ছা, কাঁকড়া ধরার নৌকা তিনজনে থাকে না? আর কালীতলা জঙ্গল দেখতে পাচ্ছেন, আর সামনেই বর্ডার, তাই তো?
বড়টাই সাইডে
বর্ডার এই সাইডে, আর এইটা যে নদী গিয়েছে সেটা একদম জিরো পয়েন্টে মিশে যাবে, দেখতে পাচ্ছেন। ওপারেই বাঘ আছে তো?
হ্যাঁ, প্রচুর বাঘ রে, বাঘ, হরিণ, শুয়োর, বানর,
হ্যাঁ,
বাঘ, হরিণ, শুয়োর, কুমির সবই আছে,
সবই আছে। হ্যাঁ? তাহলে এটা ফেন্সিং দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওপারে কিন্তু বাঘ। কালীতলা জঙ্গল, ভারত বাংলাদেশ সীমান্তে জিরো পয়েন্টের দিকে আমরা এগিয়ে যাব। সমস্ত বিষয়গুলোকে দেখতে থাকুন, অতি অবশ্যই ভালো লাগবে। পারাপারের জন্য সমস্ত নৌকা আছে। কাঁকড়া ধরা হয়েছে, কাঁকড়া কি পড়েছে দেখি কেমন কামড়ে ধরলো।
হুম,
এগুলো সব কেমন দাম আছে?
এখানে বারোশো টাকা আছে, হাজার টাকা আছে, আটশো টাকা আছে, ছশো টাকা আছে, ঠিক নেই।
যেটা যেমন গ্রেড সেরকম দাম। হ্যাঁ,
এই এই গ্রেডটার দাম আছে তোমার আটশো টাকা কেজি।
আটশো টাকা। বিভিন্ন ধরনের আছে। আর এদিকে আছে রায়মঙ্গল নদী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রায়মঙ্গল নদী আছে।
রায়মঙ্গল নদী, সামনে রায়মঙ্গল নদী, আর এটাই নদীর খাড়ি ঢুকেছে।
বন্ধুরা, আমরা পৌঁছে গিয়েছি কালীতলা বাজার, আর রায়মঙ্গলের কোল থেকে শুরুই সেই ভয়ঙ্কর কালীতলা জঙ্গল, যা সরু খাড়ি গিয়েছে এবং ভয়ঙ্করভাবেই সমস্ত মানুষজনের বসবাস। আর এখানকারের ভয়ঙ্কর চিত্র, ভয়ঙ্কর জনজীবন, ভয়ঙ্কর সমস্ত ঘটনাকে আমরা একের পর এক পর্বের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। সাথে থাকুন, সঙ্গে থাকুন।